হ্যালো এভরিওয়ান, যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পাননি কিভাবে 31শে আগস্টের আগে মনিটাইজেশনটা অন করবেন। সো দেখুন, আপনারা যে কাজটা করবেন, আপনারা আপনাদের পেজে যারা কাজ করতেছেন তারা পেজে চলে যাবেন, যারা প্রোফাইলে কাজ করতেছেন তারা প্রোফাইলে চলে যাবেন। আসার পর এখান থেকে দেখুন আমি একটা পেজের মধ্যে চলে আসছি। আসার পর এখানে যে কাজটা করবেন, জাস্ট আপনারা এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে যে থ্রি ডট যে অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে কি করব, এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন এখানে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আপনারা একটা জিনিস এখান থেকে দেখে নেবেন যে আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস আপনাদের যাদের প্রোফাইল আছে প্রোফাইল স্ট্যাটাস। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখুন এখান থেকে আমার এখানে কি দেখাচ্ছে, জাস্ট এখান থেকে দেখাচ্ছে, এখান থেকে গ্রিন মার্ক দেখাচ্ছে। দেখুন এখান থেকে এখানে দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু, এখানে দেখাচ্ছে। জাস্ট এখান থেকে আমি যদি আপনাদের নিচে দেখাই, নিচে দেখুন এখান থেকে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। তো আপনারা যে কাজটা করবেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখান থেকে যে তিনটা অপশন দেখালাম এই তিনটা অপশন 100% আপনাদের এখান থেকে ঠিক দেখাতে হবে। তো দেখুন আমার এখানে ঠিক আছে। ঠিক থাকার পর এখন আমি যে কাজটা করব, জাস্ট এখান থেকে নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক দেখাচ্ছে এখান থেকে, এই যে লিঙ্কটা, এখন আমার এই লিঙ্কটা কপি করতে হবে। সো দেখুন আমি লিঙ্কটা কপি করলাম। এখান থেকে আমি কি করব, লিঙ্কটা এখানে কপি করলাম। কপি করার পর এখন আপনারা কি করবেন, এখন আপনাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশন আমি এখান থেকে ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা এখান থেকে কপি করে নেবেন। সো দেখুন আমি লিঙ্কটা কপি করার পর এখন আমি যে কাজটা করবো, এখান থেকে জাস্ট আমার নোটপ্যাডে চলে যাবো। দেখুন আমি নোটপ্যাডে চলে আসলাম। আসার পর এই যে এখান থেকে একটা বিষয় দেখুন, এখান থেকে আমি কি দিয়েছি, এখান থেকে my page link. আপনারা যারা এখান থেকে পেজে কাজ করতেছেন তারা এটা দিয়ে দিবেন, যারা প্রোফাইলে কাজ করতেছেন তারা পেজের জায়গায় এই জায়গাটায় শুধু এখানে পেজ দিয়ে দিবেন। তো এখান থেকে আমার পেজ দেওয়া আছে, আপনারা যারা প্রোফাইল কাজ করতেছেন এখান থেকে প্রোফাইল দিয়ে দিবেন। দেওয়ার পর ওই যে আপনি যে লিঙ্কটা কপি করলেন এই লিঙ্কটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি যে কাজটা করবো, এটা সম্পূর্ণটা এখান থেকে কপি করে নেবো। আপনারা কি করবেন, এখান থেকে এটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন যে কাজটা করব, এখন আমি আবারও চলে যাব কোথায়, আমি এখানে ফেসবুকে চলে আসলাম। দেখুন আমি ফেসবুকে চলে আসলাম। আসার পরে এখন যে কাজটা করব, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটা, এখন আমি কি করবো, এই থ্রি ডট অপশনে এখান থেকে ট্যাপ করবো। আপনারা কি করবেন, এই থ্রি ডট অপশন ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আমরা চলে যাব কোথায়, এখান থেকে নিচে নিচে চলে যাব কোথায়, এখান থেকে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা, আপনারা সেম ভাবে এই অপশনটার মধ্যে চলে আসবেন। তো আমি এখন কি করব, এই অপশনের মধ্যে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্টে প্রবলেম নামে যে অপশনটা, জাস্ট এই রিপোর্টে প্রবলেমে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে কি করব, রিপোর্টে প্রবলেমে ট্যাপ করে দেবো। করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম, আপনারা এখান থেকে এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তো আমি এখন এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেব।
ট্যাপ করার সাথে সাথে আমার এখানে লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে যে অপশনটা আমাদের দেখাবে, অবশ্যই এখান থেকে দেখুন, এখান থেকে আমরা কি করব, এখন ইনক্লুড যে অপশনটা আছে, জাস্ট ইনক্লুড অপশনে এখন আমি এখান থেকে ট্যাপ করব। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার সাথে সাথে এখন আমার সামনে এখান থেকে এইরকম শো করতেছে। এখন আপনারা যারা পেজে কাজ করতেছেন তারা পেজ সিলেক্ট করবেন, যারা এখানে প্রোফাইলে কাজ করতেছেন তারা এখানে কি করবেন, প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে আমি যেহেতু পেজে কাজ করি, তো আমি এখন কি করবো, এখান থেকে পেজটা সিলেক্ট করবো। আপনারা যারা প্রোফাইলে কাজ করেন তারা প্রোফাইল সিলেক্ট করুন, আমি পেজটা সিলেক্ট করে দিলাম। তো পেজ সিলেক্ট করলাম, করার সাথে আমার এখান থেকে এই দেখুন একটা ফাঁকা বক্স দিচ্ছে। এখন আমি যে লেখাটা কপি করলাম ওই লেখাটা এখান থেকে আমি কি করবো, এখান থেকে পেস্ট করে দেবো। দেখুন আমি লেখাটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর নিচে কি অপশন আছে, নিচে দেখতে পাচ্ছেন যে আপলোড ফ্রম ফোন যে অপশনটা, আপনারা কি করবেন এই অপশনটা ট্যাপ করবেন। করার পর আমি যে স্ক্রিনশটটা নিলাম জাস্ট ওই স্ক্রিনশটটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখান থেকে তীরের যে অপশনটা, আপনারা তীর অপশন ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনাদের রিপোর্টটা পূর্ণাঙ্গভাবে চলে যাবে। চলে যাওয়ার পর এখন ফেসবুক আপনার পেজটা রিভিউ করে দেবে। আপনার পেজে যদি এখান থেকে পর্যাপ্ত পরিমাণ ভিডিও থাকে, আপনি কিন্তু 31শে আগস্টের আগে কিন্তু এখান থেকে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যারা মনিটাইজেশন পায়নি তার জন্য মনিটাইজেশনটা অন করে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।